আমি তোমাকে কখনো দোষ দেই না, তুমি ভালোবাসোনি এটা তোমার দোষ না, কিন্তু আমি যে ভালোবেসেছিলাম এটা ছিল আমার সবচেয়ে বড় পাপ। তুমি চাইলে আমায় একবারে ভেঙে ফেলতে, কিন্তু না, তুমি বেছে নিলে ধীরে ধীরে শেষ করে দেওয়ার রাস্তা। প্রতিদিন একটু করে দূরে সরে গেলে, প্রতিদিন একটু কম কথা বললে, প্রতিদিন আর একটু অপরিচিত করে দিলে। তুমি কষ্ট করনি, তুমি কষ্ট হয়ে গেলে। আমার চোখে জলের কোনো দাম ছিল না তোমার কাছে, কারণ তুমি জানতেই না তোমার প্রতিটা অবহেলায় আমি অন্ধকারে ডুবে যাচ্ছিলাম। তুমি ব্যস্ত ছিলে অন্য কারো হাসির পিছনে, আর আমি অপেক্ষা করেছিলাম তোমার একটা ফিরে আসবে কথার জন্য। আজ আমি কোনোদিন কারো চোখে তাকাই না, ভয় করে যদি কেউ আবার চুপচাপ ভেঙে দেয়, যেমন তুমি ভেঙেছিলে। তুমি চলে গেলে অথচ আমি এখনো রয়ে গেছি তোমার শেষ দেখা যেই জায়গাটায়, যেখানে আমার সময় থেমে গেছে আর তুমি হাঁটতে শিখে গেছো আমার অনুপস্থিতিতেও। তুমি শুনছো না জানি, তবুও বলি, তুমি যদি ফিরে আসো আমি থাকবো না, কারণ আজ আমি নিজেকে হারিয়ে ফেলেছি তোমার অপেক্ষায় বসে বসে মরতে মরতে। তুমি অবহেলা করনি, তুমি আমাকে আস্তে আস্তে মেরে ফেলছো।